যদি করে সেক্ষেত্রে তাদের কি ধরনের তারা ব্যবহার করবে এবং আরেকটা বিষয়ে কথা বলতে চাই যে বাংলাদেশে একটি দল পিয়ার পদ্ধতি ছাড়া বাকি সবগুলো দল পিয়ার পদ্ধতি চাচ্ছে সেক্ষেত্রে ইনসেনাল বিপ্লব কি পিয়ার পদ্ধতি চাই কি না ধন্যবাদ আপনাকে ইসেনের বিপ্লব যদি স্বাধীন ফেয়ার নির্বাচন হয় তাহলে গ্রহণ করবে না হলে করবে না যেমন আওয়ামী লীগের আমরা যে তাদেরকে বলেছিলাম আমরা নির্বাচন কমিশনকে বলেছিলাম সরকারকে বলেছিলাম আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্টে রিট করেছিলাম যে সংসদ ভেঙে এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্বাচন দেওয়া হোক দলীয় সরকারের অধীনে নির্বাচন মানে পালিত নির্বাচন কমিশনের অধীনে স্বাধীন নির্বাচন হবে না সংসদ বহাল থাকলে ক্ষমতার বলে তারা সন্ত্রাসকরণ গুন্ডামিকরণ ভোটাধিকার থাকে না আমাদের নাই আওয়ামী লীগ আমাদের গণতন্ত্র ধ্বংস হয়েছে আস্তে সরকারকে আমরা বলছি তারা আওয়ামী লীগের পথে অনুসরণ করছেন তারা এনসিপি কে এবং জঙ্গিবাদী দলকে প্রশ্রয় দিচ্ছেন তারা দলেক্ষণ নন বর্তমান সরকার যদি প্রশাসনের নির্বাচন হয় করেন তাওকে পৃষ্ঠপোষকতা দেন সবাইকে সমান অধিকার না দেন তাহলে ইন্সানের বিপ্লব প্রাসনের নির্বাচন গণতন্ত্র নির্বাচন জালিয়াতের নির্বাচন রাষ্ট্র নির্বাচনে অংশগ্রহণ করবে না শান্তিপূর্ণ ভাবে জনগণকে নিয়ে মানবিক জনগণ গণতান্ত্রিক দল এবং জনগণকে নিয়ে সেটা প্রতিরোধ করবে আর পদ্ধতি বাংলাদেশের জন্য গ্রহণ এটা প্রযোজ্য নয় এটা কেবলমাত্র যাদের জনভিত্তি নাই যারা একটা আসনেও সবাইকে মোকাবেলা করে সবার সাথে প্রতিনিধিত্বা করে একটা আসনও যারা পাবে না তারাই এই পিআর পদ্ধতির সুযোগ নিয়ে সংসদে এসে জনগণকে ধোকা দেওয়ার গণতন্ত্র হত্যার মানে পায় তারা করছে পিআর বাংলাদেশের জন্য একেবারেই গ্রহণযোগ্য নয় এটার মধ্য দিয়ে আসলে জনগণ খণ্ডিত হয়ে যায় দেশে বিদ্বেষ বিভেদ শুরু হয়ে যায় এটা গণতন্ত্রকে প্রতিফলিত করে না এটা বিশেষ কোনো এটা একটা আসনে জনগণ তাকে নির্বাচন করতে পারে না দলেই কোনো আসনে কাউকে যাকে ইচ্ছা মনোনয়ন দেয় এভাবে জনগণের অধিকার স্বাধীনতা জনগণের এই যে গণতান্ত্রিক অধিকার হরণ হয়ে যায় এটা একটা ভুয়া জালিয়াতির নির্বাচন বাংলাদেশের জন্য এই পদ্ধতি একেবারেই অগ্রহণযোগ্য গণতন্ত্রের বিরোধী এটা একটা ভুয়া জালিয়াতি এটাকে রাষ্ট্রকে জগর দখল করা একটা ষড়যন্ত্র মাত্র সর্বশেষ প্রশ্ন আমার সেটা হলো যেগুলোতে আসলে নির্বাচন হবে কিনা না বলে কি মনে করেন কিনা। না এবং হলেও নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে বলে আপনি মনে করেন বর্তমান সরকার যেভাবে চলছে তারা দলীয় পক্ষপাত দুষ্ট তারা বিশেষ দলকে এনসিপি অন্যান্য দলকে প্রশ্রয় দিচ্ছেন তাদের ক্যাবিনেটের মধ্যেও জঙ্গিবাদী দল এবং এনসিপির সদস্য আছে এবং তারা সবার অধিকার স্বীকার করেন না বর্তমান সরকারের মাধ্যমে তারা যদি সংশোধন না হন তারা যদি নির্বাচনী তত্ত্বাবধায়ক দল পক্ষ পক্ষপাত মুক্ত না হন নির্বাচন কমিশন যদি দল পক্ষ পক্ষপাত মুক্ত না হয় এবং সেনা বাহিনীকে যেভাবে ব্যবহার করেছে পুলিশ আইন শৃঙ্খলা প্রশাসনকে যেভাবে ব্যবহার করেছে তাদের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন একেবারেই অসম্ভব শুধু প্রশাসনের জালিয়াতির গণতন্ত্র হইতে নির্বাচন হবে তাদের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন হবে না তাই আমরা যদি সুষ্ঠু নির্বাচন না হয় আমরা নির্বাচন বয়কট করবো বাংলাদেশের প্রায় ত্রিশ শতাংশ দেশের বাইরে থাকে তাদের ধন্যবাদ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন বাংলাদেশের কোটি বিশ লক্ষ নাগরিক বাহিরে কাজ করেন তাদের অনেক অবদান তাদের ভোটাধিকার নিশ্চিত করতে হলে এবং দেশের ভিতরেও যে মাপ সন্ত্রাস সুস্থ নির্বাচন সম্ভব নয় জন নিরাপত্তা নাই তাই কেবলমাত্র মোবাইল নির্বাচনের প্রয়োজন ডিজিটাল মোবাইল নির্বাচন হাতের আঙ্গুলের ছাপের মাধ্যমে নির্বাচন আমরা যদি ঘরে বসে যার যার ভোটার আইডির মাধ্যমে পাসওয়ার্ডের মাধ্যমে যার যার আমরা থাম দিয়ে ভোট দিতে পারি তাহলে কেবলমাত্র সৃষ্টি নির্বাচন সবার নির্বাচনী ভোটাধিকার সব নাগরিকের অধিকার যিনি ঘরে বাহিরে দেশে বিদেশে যেখানেই থাকুন না কেন সবাই ভোটাধিকার নিশ্চিত করার জন্য একমাত্র আধুনিক পদ্ধতি হচ্ছে মোবাইল থাম ডিজিটাল নির্বাচন যেটা বর্তমানে এস্তোনিয়াতে আসে সেটা যদি এখানে আনা হয় তাহলে খরচও কমবে ঝামেলা কমবে নিরাপত্তার সমস্যা থাকবে না সবার অধিকার নিশ্চিত হবে সবাই ভোট দিতে পারবেন আমরা এই ডিজিটাল মোবাইল থাম নির্বাচনের আবেদন জানাচ্ছি থ্যাংক ইউ সুন্দর সময় প্রযোগী পাঠনের জন্য ধন্যবাদ